আমি ডিম ভাপা কারি বানাবো। এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এর উপরে তিনটে বাটি নিয়েছি। বাটিগুলোতে একটু সাদা তেল মাখিয়ে নেব। প্রত্যেকটাতে মাখিয়ে নেব। তিনটে বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার তিনটে ডিম ভেঙে তিনটে বাটিতে দিয়ে দেব। এবার এগুলোতে একটু সামান্য নুন দেব, একটু লঙ্কা কুচি দেব, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে খানিকটা জল দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার এই থালাটা এখানে বসিয়ে দেব। এবার এই ঢাকনা দিয়ে ঢেকে দেব। 6-7 মিনিট এভাবে রেখে দেব। 7 মিনিট পর ঢাকনাটা তুলব। এবার দেখব হয়েছে কিনা। শক্ত হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে তুলে নেব। একটা মশলা করে নেব। দুটো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, 4-5 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা বেটে নেব মিক্সিতে। ঠান্ডা করে ডিমগুলো বাটি থেকে তুলে নিয়েছি। একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম, অল্প একটু সাদা জিরে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিলাম, একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 2-3 মিনিট একটু কষিয়ে নেব। 2 মিনিট একটু কষিয়ে নিলাম। 1 চামচ সাদা জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদ দিচ্ছি, চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জল দেব। এবার মশলাটা কষিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিয়েছে। এবার 1 চামচ টমেটো কেচাপ দিচ্ছি, আন্দাজ মতো নুন দিচ্ছি, সামান্য একটু চিনি দেব, অল্প একটু জল দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে আলুটা একটু কষিয়ে নেব। 2 মিনিট আলুটা কষিয়ে নিলাম। এবার গরম জল দেব। আমি একটু ঝোল রাখবো, ওই জন্য জলটা একটু বেশি দিলাম। এবার ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। 5-6 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। নুনটা দেখে নেব ঠিক আছে কিনা। সামান্য একটু নুন লাগবে। এবার ডিমগুলো দিয়ে দেব।
এবার 1 মিনিটের জন্য একটু ঢেকে দেব। 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু গরম মশলা দিচ্ছি। গরম মশলাটা একটু মিশিয়ে নিলাম। এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো, তারপর পরিবেশন করব।